Hello guys, welcome to our Purple Delight channel. তোমরা কেমন আছো? আমি আজকে একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি, তোমরা দেখতে থাকো। দেখো আমাদের কাছে কত ফুল হয়েছে, কি সুন্দর লাগছে দেখতে। এই দেখো, এটা হলো আমার ছোট্ট মিষ্টি গোপাল ভাই, এখনো চান করবে। দেখো আমার গোপাল ভাইয়ের চান করানো হয়ে গেছে, এবার আমি ওর গাটা মুছিয়ে দেব। দেখো আমি আমার গোপাল ভাইকে সাজিয়ে নিয়েছি কি সুন্দর করে, কি সুন্দর লাগছে আমার ছোট্ট গোপু ভাইকে। এবার আমি পুজোটা দিয়ে নেব। আমার এই ছোট্ট ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন আর কমেন্টে অবশ্যই জানাবেন। আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। Bye bye.